অন্ধকার, হন্যি ঘুটঘুটে অন্ধকারে পড়ে দিক বিদিক শূন্য হয়ে যাচ্ছে বাংলাদেশের ষোলো কোটি মানুষ। আর এই হন্যি ঘুটঘুটে অন্ধকারের মধ্য দিয়ে আসছে অবৈধ মাদকদ্রব্য। সেই মাদকদ্রব্যগুলো তুলে দেওয়া হচ্ছে এদেশের কিশোর এবং যুবকদের হাতে। অবৈধ মাদকদ্রব্যগুলো চলে যাচ্ছে এদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে অধ্যয়নরত কোমলমতি ছাত্রদের হাতে। হচ্ছে সন্ত্রাস। পুলিশদের ঘৃণা করবে সাধারণ মানুষ, বিবেকসম্পন্ন বুদ্ধিজীবীরাও ঘৃণা করবে এই পুলিশদের। আপনারাও ভুলে যাবেন যে অবৈধ মাদকদ্রব্য সহ পাওয়া গিয়েছিল এই আসামিদের কাছে। যদি সাধারণ জনগণের হাতে ধরা পড়তো তাহলে গণপিটুনিতে মরে যেত। আপনারা বলতেন ভালোই হয়েছে, পুলিশের কাছে গেলে হয়তোবা তারা বেরিয়ে আসতো। একটা কথা মনে রাখবেন, পুলিশ কখনো আসামি ছাড়ে না। আসামি ছাড়ার অধিকার শুধু বিচার বিভাগের। বলুন তো, অবৈধ মাদকদ্রব্য কেন এদেশে আসবে? অবৈধ মাদকদ্রব্য কেন বাংলাদেশে আসবে? কিসের আলামত? কেন এ সকল মাদকদ্রব্য বুদ্ধিসম্পন্ন মানুষদের মধ্য দিয়ে তুলে দেওয়া হচ্ছে হাজার হাজার কিশোর এবং যুবকদের মাঝে? কে জবাব দেবে এই মাদকদ্রব্য দিয়ে কি হচ্ছে? হচ্ছে সন্ত্রাস, হচ্ছে খুন, হচ্ছে চাঁদাবাজি। কে বন্ধ করবে এই সন্ত্রাস? কে জবাব দেবে? কে জবাব দেবে? কে জবাব দেবে?